হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি, আর এটা হলো প্যাটিসের রেসিপি, যেটাকে তোমরা যে কোনো সময় খেতে পারো। আর এটা খেতে হয় দুর্দান্ত, আর বানানোটা এতটা পরিমাণে সহজ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা জেনে নিই। প্রথমে দেখো একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ গমের আটা, এর মধ্যে কালো জিরে, এরপরে অল্প পরিমাণ তেল দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখো এটা খুব সুন্দরভাবে কিন্তু আমার মিক্স হয়ে গেছে। এরপরে জল দিয়ে কিন্তু একটা সফট do বানিয়ে নিতে হবে। তো এরপরে আমি একটা পেস্ট রেডি করব। তো তার জন্য দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর অল্প পরিমাণ তেল দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এদিকে দেখো আমার সফট ডোটাকে কিন্তু আমি হাতে করে ভালোভাবে মুথে মুথে লিচি কেটে নিয়েছি। এরপর আমি একটা একটা করে গোল করে বেলে নেব। ঠিক বড় করে গোল করে বেলে নিয়েছি দেখো। সেম প্রসেসে এটাকেও বেলে নেব। রাউন্ড শেপে খুব সুন্দরভাবে বেলা হয়ে গেছে। একটা একটা করে কিন্তু রুটিগুলোকে আমি বেলে নেব। দেখো এর মধ্যে আমি পেস্টটা কিন্তু অ্যাপ্লাই করে দিই। প্রথমেই একটা রাউন্ড রুটি নিয়ে নিয়েছি, এর ওপরে আমি কিন্তু এটাকে দিয়ে দেবো। ওপরে ওপরে রুটিগুলোকে এরকমভাবে দিয়ে দিতে হবে। এরকমভাবে রুটিগুলো দেখো আমি চাপিয়ে চাপিয়ে দিচ্ছি, ঠিক সেম প্রসেসই করে নেবে। এইরকমভাবে দেখো আমার সবগুলো হয়ে গেছে। এরপর আমি এটাকে এরকমভাবে রোল করে দেবো। তো খুব সুন্দরভাবে দেখো আমি কিন্তু রোল করে দিয়েছি। এরপরে শেষ যেই লেয়ারটা আছে সেটাকে আমি অল্প পরিমাণে পেস্ট দিয়ে কিন্তু ভালোভাবে লাগিয়ে দিয়েছি। তারপরে এরকমভাবে রোল করে নিয়েছি দেখো হাতে করে। হাতে করে ভালোভাবে রোল করার পর দেখো খুব সুন্দর রোলটা তৈরি হয়েছে। এরপরে কিন্তু ছুরির সাহায্যে এই যে মুখের সামনেরটা আছে সেটাকে কেটে দেবো। সামনের পাটটা কাটার পর কিন্তু এরকমভাবে ছোট ছোট করে কেটে দেবো।
এরকম ছোটো ছোটো পিসে দেখো আমি কেটে দিয়েছি, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর তোমরা নিশ্চয়ই এখন বুঝতে পেরেছো যে আমি লেয়ারগুলো কেন দিয়েছিলাম, কেন এই ভাঁজগুলো সুন্দর আসার জন্য। আর নিশ্চয়ই প্যাটিসেও দেখেছো যে লেয়ারগুলো কিন্তু খুবই সুন্দর আসে, আর এখানেও কিন্তু লেয়ারগুলো খুব দারুণ এসেছে। দেখতেই পারছো কত সুন্দর লাগছে দেখতে। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তেল যখন গরম হয়ে যাবে এক এক করে কিন্তু এগুলোকে ছেড়ে দিতে হবে। এক এক করে ছাড়ার পর দেখো হালকা হালকা করে তেলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তো এরকমভাবে ধীরে ধীরে কিন্তু দিয়ে দিয়েছি। কিছু মিনিট অপেক্ষা করতে হবে, তারপরেই দেখবে এটা খুব সুন্দরভাবে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তো এরপরে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ আমি এটা কিন্তু উল্টে দিচ্ছি লাল লাল করে ভাজার জন্য। তো এরকমভাবে সবগুলোকেই কিন্তু একবার হালকা করে নিয়ে নেবে, না হলে একে অপরের সঙ্গে এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এদিকে দেখো আমি কিন্তু কিছু সেকেন্ড অপেক্ষা করেছি আর লাল লাল করে কিন্তু এটাকে ভেজে নিয়েছি। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। হ্যাঁ বন্ধুরা, দেখতে কিন্তু এটা দুর্দান্ত হয়েছে। তো যখন ভালোভাবে ভাজাভুজি হয়ে যাবে তখনই কিন্তু তেল ঝরিয়ে তুলে নেব। তো দেখলেই তো কত কম উপকরণে এবং খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে গেল আমাদের এই প্যাটিসটা, যেটা খেতে হয় দুর্দান্ত। চায়ের সঙ্গে খেতে তো এটা দুর্দান্ত লাগে। তো এরপর আমি তেলটা ভালোভাবে ঝরিয়ে তুলে নেব। তোমরা এটাকে এয়ারটাইট কন্টেনারে রাখতে পারো প্রায় এক মাসের মতো, কোনো সমস্যা নেই। এটা এমনই একটা সুস্বাদু আর সুন্দর রেসিপি যেটা খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। আশা করছি তোমাদেরকে আজকের এই প্যাটিসের রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, আর অবশ্যই চায়ের জন্যে খাওয়ার জন্য এই প্যাটিসটা ট্রাই করে দেখবে, যেটা খেতে হয় দুর্দান্ত আর বানানো এতটা পরিমাণ সহজ। আর তোমরা নিশ্চয়ই দেখলেই খুবই কম উপকরণে এবং খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে গেল। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই হেল্পফুল একটা রেসিপি নিয়ে চলে এসেছিলাম। বাজারে কেনার থেকে ভালো নিজের বাড়িতে যদি বানানো হয়, আর এটা এতটা পরিমাণে ক্রিস্পি হয়েছিল দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। দেখো শুধু কতটা পরিমাণে ক্রিস্পি, দারুণ দুর্দান্ত।
তো প্রায় একবার হলেও এটাকে ট্রাই করে দেখবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য আর অবশ্যই কিন্তু এই প্যাটিসটা তৈরি করে দেখবে যে তোমাদেরও কেমন হয়েছিল, কমেন্ট বক্সে জানিয়ে দেবে।